ভারতীয় ন্যায় সংহিতা নিয়ে রাজ্য তো কমিটি গঠন করেছে, কি বলবেন?
আমি আপনাদেরকে আবার বলছি, বিশেষ করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তার নিজের নিয়মে চলতে চায়, উনি ভারতবর্ষের আইনের ধার ধারেন না। তাহলে হাইকোর্ট কি ওনার দ্বারা পরিচালিত হবে, না ডিস্ট্রিক্ট কোর্টগুলো কি ওনার দ্বারা পরিচালিত হবে? আমার তো মনে হয় উনি আইনটাকেও নিজের হাতে আনতে চাইছেন, হাইকোর্টগুলোকে উনি নিজের হাতে আনতে চাইছেন, তার জন্য এই ধরনের চিন্তাভাবনা। নাহলে রাজ্য সরকার এই ধরনের চিন্তাভাবনা করা উচিত হতো না।
শুভেন্দু অধিকারী বলেছেন, আমি রাষ্ট্রবাদী মুসলিমের কথা বলেছিলাম, আপনারাও বলেছিলেন, কিন্তু আর বলবো না, এখন বলবো জো হামারে সাথ হাম উনকে সাথ। আর সংখ্যালঘু মোর্চার কোনো দরকার নেই। রাজ্যে কি সংখ্যালঘু মোর্চার কোনো দরকার নেই?
আমি আবার বলছি, এটা শুভেন্দুদাকে জিজ্ঞেস করবেন, কারণ এটা শুভেন্দুদা আমারও নেতা। শুভেন্দুদা বলেছেন তার চিন্তাভাবনা নিয়ে, তাকে জিজ্ঞেস করবেন।
শুভেন্দু অধিকারী বলেছেন উনি বিরোধী দলনেতা, সংগঠন দেখেন না। লোকসভা ভোটের যে ফল বিজেপি, তারপর শুভেন্দু অধিকারী।
আপনার এটা আমাদের পার্টির মিটিং হয়েছে, সেদিন আপনারা শুনেছেন, আমরা শুনেছেন, এটাতে আমি আবার নতুন করে কী বলবো।
দাদা, এখন বিজেপিকে দেখা যাচ্ছে যে ভোটের পরে বিভিন্ন রকম বিভিন্ন ব্যক্তি যারা কর্মী রয়েছে তারা বিভিন্ন বিজেপি নিয়ে বেসুরো কথা বলছে।
বিজেপির সিট কমেনি, বিজেপির সিট কমেনি, বিজেপির কিছু সংখ্যার হিসাবে বিজেপির 4টে সিট কমেছে, 16টা ছিল 12টা হয়েছে। কিন্তু গাণিতিকভাবে যদি দেখেন তাহলে আমরা 39% ভোট পেয়েছি। কথাটা হলো, সব জায়গায় আমরা কোনো কোনো জায়গায় আমাদের একসঙ্গে করতে পারিনি বা কোনো জায়গায় সব ভোটটা আসেনি, কিন্তু তার মানে আমাদের বিজেপির পতন হয়েছে বা বিজেপির কর্মীরা কোথাও ছেড়েছে এরকম দেখাতে পারবেন না। বিজেপির কোথায় কোন কর্মীটা ছেড়ে গেছে? বিজেপি ঠিক জায়গায় আছে। একটা ভোটের পরে যারা জেতে তারা একটু উৎসাহিত হয়, যারা একটু হেরে যায় তারা একটু নিরুৎসাহিত হয়, তার বেশি আর কিছু না।
দাদা, এই বাঁকুড়া মশাগ্রাম রেল লাইন, আপনি এর আগে একবার দেখেছিলাম যে আপনি ভোটের আগে ট্রেনে করে যাচ্ছিলেন, সেই লাইনে কাজ ইতিমধ্যে শুরু হয়েছে, কিন্তু কবে থেকে এই
এটা আমার স্বপ্নের, এটা বলতে পারেন আমি যখন ছোট ছিলাম এটা আমার স্বপ্নের একটা রেলপথ। কারণ সিপিএমের বাসুদেববাবু বলতেন বড় দুঃখের রেল, সবাই বলতো বড় দুঃখের রেল। এই মশাগ্রাম রেলপথ হয়তো 15 আগস্টের মধ্যেই এই দিকের যে বাঁকুড়া স্টেশনটা আছে, বাঁকুড়া মশাগ্রাম যে স্টেশনটা রয়েছে, এই ট্রেনটা হয়তো 15 আগস্টের মধ্যে এইদিকে চাপবে। কারণ আমার সঙ্গে মন্ত্রীজির কথা হয়ে মন্ত্রীজি ফোন করেছিলেন চিফ ইঞ্জিনিয়ারকে, এবং খুব ফলপ্রসূ। আপনারা দেখেছেন 98% কাজ কমপ্লিট হয়ে গেছে, 2% কাজ বাকি আছে, ওটা হয়ে যাবে।
তার মানে কি স্বাধীনতা দিবসের তিনি কি বর্ধমান 10-এর যেটা?
না, সে ডেটটা রেল ভবন ঠিক করে, সে ডিআরএম ঠিক করবে, কিন্তু ট্রায়াল 15 আগস্টের মধ্যে আশা করছি হয়ে যাবে, মানে আগস্টের মধ্যে অলরেডি কমপ্লিট হয়ে যাবে।
ভাটপাড়া 22 নম্বর ওয়ার্ডের তৃণমূল ছাত্র পরিষদের নেতা শুভাশিস চক্রবর্তীর পিস্তল হাতে ছবি ভাইরাল হয়েছে। এর আগেও একাধিকবার অসামাজিক।
তৃণমূল কংগ্রেসের, আপনাকে একটা কথা বলি, ডেমোগ্রাফি চেঞ্জ হয়েছে। তৃণমূল কংগ্রেসের যে নেতৃত্বরা, যারা মানে সনাতনী নেতৃত্বরা, তৃণমূল কংগ্রেসের সনাতনী নেতৃত্বরা পেছন থেকে হাঁটতে শুরু করেছে। ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে, তৃণমূল কংগ্রেসের সনাতনী নেতৃত্বরা পেছন থেকে হাঁটতে শুরু করেছে। এখানে পিস্তল থাকবে, মহিলাদেরকে মাথা নেড়া করে ঘোরাবে, মহিলাদেরকে রাস্তায় পেটাবে, এটা তালিবানি শাসন শুরু হয়েছে। বাংলাদেশে যেভাবে ইরানে হয়েছিল 100 বছর আগে, ঠিক সেভাবে বাংলাদেশে একটা নতুন প্রক্রিয়া শুরু হয়েছে। বাংলাদেশে ঝামেলা করে সমস্ত রোহিঙ্গাদের এই পশ্চিমবাংলায় ঢুকিয়ে দেওয়ার একটা প্রবণতা বেড়েছে এবং এই আমার মনে হয় আগামী 3 মাসের মধ্যে 50 লক্ষ রোহিঙ্গাকে ভারতবর্ষে প্রবেশ করাবে। এটা নিয়ে আমি লোকসভায় আওয়াজ তুলব এবং এটা ভীষণভাবে দুঃখের ব্যাপার এবং এই ভারতবাসী এবং পশ্চিমবঙ্গবাসী হিসাবে এটা খুবই খারাপ দিকে যাচ্ছে।
নদিয়ার নগেন্দ্রনগরে গুলিবিদ্ধ যুবক টাকা পয়সা নিয়ে বচসায় 4 রাউন্ড গুলি করা হয়েছে, যেখানে তৃণমূল ছাত্র পরিষদের টাউন প্রেসিডেন্ট ও তার দল গুলি চালাচ্ছে, সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে।
আপনাকে আবার বললাম, এখানে দুটো দল থাকবে, একটা সনাতনী আর একটা রোহিঙ্গা, আর কোনো দল থাকবে না। যে যাই বলুক, ঘুরে ফিরে এই দিকটাতে ফিরে আসবে। আর বিজেপি ফিউচারে খুব ভালো রেজাল্ট করবে। এইটা এই যে আপনি ছাত্র আন্দোলন দেখছেন, সব কিছু তো হচ্ছে তোলাবাজি, সব কিছু তো হচ্ছে পয়সা। এই তোলাবাজি বখরা নিয়ে লড়াই, কে কোথায় স্টুডেন্ট, একটা স্টুডেন্টকে ভর্তি করতে পারলে 30,000 টাকা পাবে, কেউ 1 লাখ টাকা পাবে, সেই নিয়ে লড়াই। মানে এটা লজ্জিত যে ছাত্র ছাত্রকে গুলি করে মারছে, এটা তালিবানি শাসন শুরু হয়েছে।
বিজেপিতে ক্রমশ আদি ও নব্যের লড়াই দেখা যাচ্ছে।
বিজেপিতে কোনো লড়াই নেই, বিজেপির সংসারটা বড় হয়েছে, ঠুকোঠুকি হবে। আমাদের তো একটা কথা মানতে হবে, আমাদের তো কোনো দলের মালিক নেই। ভারতীয় জনতা পার্টিতে মালিক সবাই। এখানে যারা বুথ প্রেসিডেন্ট সেও মালিক, রাজ্য প্রেসিডেন্ট সেও মালিক, সাংসদ হিসেবে সেও মালিক। তো সেখানে একটু মত পার্থক্য, মতের বিনিময় আলাদা হবে, কারণ এখানে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের মালিক এবং রাজপুত্র হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো তাদের দলের সাথে ভারতীয় জনতা পার্টির ফারাক এখানেই, যে কংগ্রেসের একটা মালিক ছিল গান্ধী পরিবার, কিন্তু বিজেপিতে কোনো মালিক নেই, তাই একটু ঠোকাঠুকি হবে, এটা নিয়ে ভাবার কোনো কারণ নেই।